বিএনপি জামাত শিবিররা চিহ্নিত ব্যক্তিদের সাথে আজকে যুদ্ধ করতে এসেছি। আমি ছাত্র ছাত্রী, আমার ঘরের ছেলে মেয়েদের সাথে যুদ্ধ করতে আসি নাই। তাই বলতে চাই, যেসব মেয়েরা ছেলেরা আছো বাবা, তোমাদের দাবি ইতিমধ্যে পূরণ হয়েছে। সেই দাবির জন্য আরো যদি তোমাদের কোনো দাবি থাকে, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার বাসভবন গণভবন খোলা আছে, সেখানে সব দাবি তোমরা আদায় করতে পারো। বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা তার মনটা উদার। বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা তিনি রাজনীতি করেন মানুষের জন্য, জনগণের জন্য। তিনি দেশকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন বিধায় আজকে মেট্রো হয়েছে, পদ্মা সেতু হয়েছে, এলিভেট ওয়ে হয়েছে, কত কিছু হয়েছে। একটু চিন্তা করে দেখো, আজ থেকে 15 বছর আগে কি ছিল, এখন কি হয়েছে। তাই বলতে চাই ভাইরা আমার, সেই ফখরুল যখন ঘোষণা দিয়েছে ছাত্রদের সাথে একতা প্রকাশ করবে, আমরা এটা মেনে নিতে পারি নাই। তাই আজকে রাস্তায় নেমেছি, রাস্তায় থাকবো, মোকাবেলা করব। পরের মাথায় কাঁঠাল লেখা কাঁঠাল খাইবা, বিচিও খাইতে দেবো না সবাই। আর।